নমস্কার দর্শক বন্ধু, JYOTISH-O TOTKA চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আজকে আমরা আলোচনা করতে চলেছি নামের প্রথম অক্ষর। যাদের নামের প্রথম অক্ষর এম দিয়ে বা বাংলার ম দিয়ে শুরু, তাদের এই দু হাজার পঁচিশ সালে কয়েকটা ঘটনা অবশ্যই ঘটতে চলেছে। তাই অবশ্যই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন, আর যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যদি আপনার নামের প্রথম অক্ষরটা আপনি এম দিয়ে লিখছেন বা বাংলার ম দিয়ে লিখছেন, তাহলে এই ভিডিওটি কিন্তু আপনার জন্য। কারণ এই ভিডিওই দু হাজার পঁচিশ সাল আপনার জীবনে কতটা পরিবর্তন আনবে সেটা নিয়েই কিন্তু আমরা আলোচনা করব। প্রথমেই বলবো, এম দিয়ে যদি আপনার নামটা শুরু হয়ে থাকে তাহলে এই দু হাজার পঁচিশ সালে আপনার কর্ম দিক থেকে অনেকটাই ভালো কিছু আছে। কারণ কিছু গ্রহদের এমন গতিবিধি থাকছে, আপনি কর্মক্ষেত্রে আপনার দক্ষতা যথেষ্ট বিকাশ লাভ করাতে পারবেন এবং আপনি দেখতে পাবেন এই সময় উচ্চ পদে আসীন হতে পারছেন, আপনি আপনার কাজকে এগিয়ে নিয়ে যেতে পারছেন, কাজে নেতৃত্ব দিতে পারছেন। অনেক মানুষজন দেখবেন আপনার দ্বারা অনুপ্রাণিত হবেন, বিনিময়ে তাদের সমর্থন আপনি করবেন, একটা শক্তিশালী আচরণ আপনি দেখতে পাবেন। যত বছরটা এগোতে থাকবে তাদের নামের প্রথম অক্ষর এম দিয়ে শুরু, ততই ভালো হতে থাকবে। কারণ দু হাজার পঁচিশ সালের শেষ মাস নভেম্বর টু ডিসেম্বর আপনার জন্য কিছু অস্থিরতা আনবে। এপ্রিল থেকে সেপ্টেম্বরের মধ্যে কিছু কাজের পরিবর্তন আসতে পারে। যদি ব্যবসা করেন তাহলে দেখবেন জানুয়ারি মাস অলরেডি ধীর গতিতেই চলেছে, তবে ফেব্রুয়ারি মাসে আপনার কিছু প্রাতিষ্ঠানিক বৃদ্ধি কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। আপনার ব্যয় বৃদ্ধির সাথে সাথে আপনি কিছু অসুবিধাও দেখতে পাচ্ছেন। তাই ব্যবসা করলে অংশীদারদের সাথে অনেকটাই উন্নত আছে, কিন্তু আপনার চোখ কান আপনাকে খোলা রাখতে হবে। দু হাজার পঁচিশ সালে যারা শিক্ষার্থী রয়েছেন তাদের কিন্তু অবশ্যই বলবো ভালো ফল লাভ করবেন। মে টু সেপ্টেম্বর পর্যন্ত সময়টা একটু কঠিন। এই সময় শিক্ষাগত ক্ষেত্রে একটু বাধা আসবে, একটু চ্যালেঞ্জ আসবে। আপনার পারিবারিক ক্ষেত্রে কিছু পরিবেশের কারণে এগুলো ঘটবে। তবে যাদের নামের প্রথম অক্ষর এম দিয়ে শুরু, আপনি দেখবেন ধীরে ধীরে আপনার পড়াশোনার একটা জায়গায় দায়বদ্ধ হয়ে যাবেন, একাডেমিক সাফল্য অর্জন করবেন, শিক্ষাক্ষেত্রকে চালিয়ে নিয়ে যাবেন, আর শিক্ষার্থীদের অগ্রগতি কিন্তু মাঝে মাঝে সময় অবশ্যই দেখতে পাবেন। যাদের নামের প্রথম অক্ষর এম দিয়ে শুরু, বৈবাহিক জীবনে একটা আনন্দ কিন্তু এই বছর দেখতে পাবেন, একটা সমৃদ্ধ বছর, পজিটিভ কিছু আপনি দেখতে পাবেন। আপনার জীবন সঙ্গী আপনাকে উল্লেখযোগ্য সুবিধা দেবে, আপনার আর্থিক অবস্থার উন্নতি হবে। আপনি আপনার স্ত্রীর সাথে একটু তর্কে মাঝে মধ্যে পড়ে যাবেন, যেটা আবার আনন্দের জায়গাও নিয়ে আসবে। তাই এম দিয়ে নাম হলে জুন জুলাই ভ্রমণ করুন, সেটা অনেক সম্ভাবনা আছে। ভ্রমণের সময় কিছু অসুবিধা আসতে পারে, তাই অবশ্যই সেই দিকগুলো একটু দেখে নেবেন ঠিকঠাক প্রস্তুত আছেন কিনা।
ফেব্রুয়ারি, এপ্রিল, জুলাই, সেপ্টেম্বর এই মাসগুলো আপনার সঙ্গীর সাথে কোনো ধরনের তর্ক শুরু হতে পারে, এগুলো এড়িয়ে চলার চেষ্টা করবেন, সেটা ভালো হবে। এই সময় দেখতে পাবেন মাঝে মধ্যে এমন কিছু আপনি আচরণ করবেন যেখানে আপনার প্রেমিক বা প্রেমিকা যাই বলুন না কেন, তিনি অনেক সময় চমকে যাবেন, অবাক হয়ে যাবেন। এছাড়াও এম দিয়ে যদি আপনার নামটা শুরু হয়ে থাকে, প্রেম সম্পর্ক কিন্তু ধীরে ধীরে জীবনটা এগিয়ে যাবে। এছাড়াও দেখতে পাবেন আপনারা অনেক দূরে এগিয়ে যাচ্ছেন, তবে আপনার এপ্রিল থেকে আগস্টের মধ্যে স্বাস্থ্য ক্ষেত্রটা লক্ষ্য রাখবেন, কিছু অবনতি আছে এবং আপনি যাদের ভালোবাসার উত্তেজনা অনুভব করবেন, এই সময় একটা অসহায় অবস্থান আসতে পারে। আপনার সংযোগের মূল্য বুঝতে পারবেন, একে অপরের প্রতি আপনার ভালোবাসাটা গভীর হবে, দুজনকে অবশ্যই একটা আচ্ছন্ন পরিবেশে রাখবে। বছরের শেষ দুই মাসে আপনি এবং আপনার প্রেমিক একটা দীর্ঘ অভিযানে নামবেন, যেটা একে অপরের প্রতি আপনার ভালোবাসাকে আরও গভীর ও শক্তিশালী করে দেবে। দু হাজার পঁচিশ সাল যাদের নামের প্রথম অক্ষর এম দিয়ে শুরু, তাদের অর্থনৈতিক ক্ষেত্রে একটা ভালো বছর, বিশেষ সাবধানতা অবলম্বন করে চলবেন, কারণ কিছু নেগেটিভ প্রভাব অর্থনৈতিক ক্ষেত্রে পড়তে পারে প্রথম দিকে, তাই আপনি কিন্তু খেয়াল রাখবেন। বিশেষ করে যখন বিনিয়োগ করবেন তখন খুব বুঝে শুনে করবেন। তবে এপ্রিল থেকে আগস্ট পর্যন্ত সতর্ক থাকুন। যদি আপনি এই সময়ে বিনিয়োগ করেন তাহলে একটু কম এবং প্রচুর অর্থ ক্ষতি মাঝে মধ্যে চলে আসতে পারে। তাই ধীরে ধীরে আপনি জায়গা তৈরি করুন, একা কাজ করুন, অনেক ভালো ফল লাভ করবেন। আর স্বাস্থ্যের দিক থেকে যাদের নামের প্রথম অক্ষর এম দিয়ে শুরু, স্বাস্থ্যের কিছু পরিবর্তন আসতে পারে। এপ্রিলের মাঝামাঝি পর্যন্ত স্বাস্থ্যক্ষেত্রটা আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে যাবে। আপনার স্বাস্থ্যের উন্নতির জন্য কিছু পদক্ষেপ নেওয়ার চেষ্টা করুন এবং আপনি বিশেষ করে পেট এবং বৃহদন্ত্রের কোনো ব্যাধি এগুলো আসতে পারে, মোটা হয়ে যাওয়ার সমস্যা আসতে পারে, অ্যালকোহল যারা ব্যবহার করছেন তাদের একটু সমস্যা আসতে পারে। তাই সেপ্টেম্বরের দিকে আপনার স্বাস্থ্য উন্নতি শুরু হবে আর বছরটা শেষের দিকটা সুস্বাস্থ্য আপনি উপভোগ করবেন। যাদের নামের প্রথম অক্ষর এম দিয়ে শুরু, প্রতিকার স্বরূপ যদি পারেন আপনারা অবশ্যই পিতামাতার সেবা করুন। আগস্টের মধ্যে কোনো মন্দিরে যান, কালো তিল দান করুন। বিশেষ করে এপ্রিল এবং থেকে আগস্টের মধ্যে এটা করবেন, গিয়ে কালো তিল দান করে আসুন, অনেক ভালো ফল আপনি লাভ করবেন। ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।